ডিয়ার লার্নার্স, এবার আমরা অষ্টম শ্রেণীর গণিত চার পয়েন্ট একের চার নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করব। এখানে দেখো আমাদের কিছু মান দেওয়া আছে, A equal four, B equal six, C equal three হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square এর মান নির্ণয় করো। এখন এটা আমরা কীভাবে করব, যদি দেখো এটা যদি এখানে কিন্তু সরাসরি বলা হয় নাই যে সূত্র প্রয়োগ করো, কিছু মেথড থাকে কি সরাসরি বলা হয় যে তুমি সূত্র প্রয়োগ করো করো, এবং এটা কিন্তু সূত্র প্রয়োগ ছাড়াও করা যায়। তুমি যদি এখানে এ বি সি এর মানগুলো বসিয়ে দাও তাহলে কিন্তু একটা মান চলে আসবে, কিন্তু এভাবে আমরা করবো না, আমরা খুব সহজে কীভাবে সমাধান করা যায় সেভাবে করার চেষ্টা করছি। দেখো যদি আমরা প্রথমে এই ফোরকে যদি আমরা করি কি এমন একটা সংখ্যা কি আছে যেটার উপর স্কোয়ার দিলে ফোর হয়? আচ্ছা আমরা জানি দুই এবং দুই গুণ করলে হবে ফোর, তাহলে আমরা কী করতে পারি এখানে টু স্কোয়ার দিতে পারি। এখন টু স্কোয়ার দিলে two square A square B square, যেহেতু তিনটার উপর স্কোয়ার থাকে আমরা কি করতে পারি এই তিনটা একসাথে দিয়ে স্কোয়ার দিতে পারি। তাহলে কি হয় two A B whole square, এটা দিয়ে নিলাম। এখন দেখো আমরা এই প্রথমটা বানাচ্ছি এবং শেষেরটা দেখি বানানোর চেষ্টা করি। শেষেরটা আগে কি আছে এখানে প্লাস, তো এখানে আমরা প্লাসটা দিয়ে নিলাম। এরপরে এখানে আছে কত সিক্সটিন। এখন সিক্সটিনকে বানানো যায়, দেখো ফোর এবং ফোর তুমি যদি গুণ করো তাহলে কি হয় সিক্সটিন, ফোর ফোর গুণ করলে তাহলে আমরা কি করতে পারি এখানে একটা ফোর আসে, তারপর বি স্কোয়ার সি স্কোয়ার, তার মানে বি সি আমরা একসাথে হোল স্কোয়ার দিতে পারি। এখন দেখো এটা আমাদের এ স্কোয়ার, এটা হচ্ছে কি আমাদের বি স্কোয়ার। এখন এখান থেকে আমরা এই একটা সূত্র বানানোর চেষ্টা করবো, এ স্কোয়ার এবং বি স্কোয়ার আমরা এখানে অলরেডি পাইছি। এখন এখানে আমার লাগবে কি মাইনাস টু এ বি, যদি এটা আমরা বানাইতে পারি তাহলে আমরা করতে পারবো কি এটা সমান A minus B whole square নিতে পারবো। তখন আমরা এ এবং বি এর মান বসিয়ে দিলে এটা সমাধানটা সহজে বের হয়ে যাবে। তাহলে এখানে মাইনাসটা নিয়ে নিচ্ছি আমরা মাইনাস, তারপরে সূত্রের আমাদের এখানে আসবে টু, এ হচ্ছে আমাদের এই ভিতরে এইটুকু, তো আমরা লিখে নিচ্ছি টু এ বি এবং বি হচ্ছে আমাদের এইটা ফোর বি সি। এখন দেখো যে এটা যে আমরা করলাম এটার সাথে উপরের পদটা মিলতেছে কিনা। দেখো এটুকু যদি স্কোয়ার করি ফোর, এ স্কোয়ার করলে এ স্কোয়ার, বি স্কোয়ার করলে বি স্কোয়ার, মাইনাস এখানে দেখো দুই দুগুণে চার, আর এখানে আছে চার, চার চারে ষোলো। দেখো এখানে একটা এ, এখানে একটা এ, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে একটা বি, একটা বি, দুইটা গুণাকার আছে, তার মানে বি স্কোয়ার। এখানে দেখো একটা সি, একটা সি, তার মানে এটা এটা মিলতেছে। তারপরে দেখো এটা তো আমরা অলরেডি আগে মিলিয়েছি, চার স্কোয়ার করলে ষোলো, বি স্কোয়ার সি স্কোয়ার, এটা মিলতেছে। তার মানে যেহেতু পুরোটাই মিলছে তাহলে আমরা কি করতে পারি এটা এ এটা বি, তার মানে সূত্রটা হবে কি মাইনাস বি হোল স্কোয়ার। তাহলে আমাদের এ হচ্ছে এখানে টু এ বি, আর বি কোনটা এখানে আমাদের বি হবে কি minus four B C whole square. এবার আমরা মানগুলো বসিয়ে দিই। মানগুলো বসালে কি হয় দেখো এখানে টু, এখানে এর মান আছে কত আমাদের এখানে ফোর ইন্টু বি এর মান আছে এখানে আমাদের six minus four into B এর মান আছে এখানে সিক্স, সি এর মান এখানে আছে আমাদের থ্রি, তারপর আছে হোল স্কোয়ার। এরপরে দেখো যদি আমরা একটু নিই তাহলে কি হয় এখানে এটা যদি আমরা গুণ করি তাহলে কত হবে আটচল্লিশ, আর এইগুলো যদি আমরা গুণ করি তাহলে আমাদের এখানে আসতেছে বাহাত্তর, এরপর উপরে আছে হোল স্কোয়ার। এখন দেখো আটচল্লিশ থেকে যদি বাহাত্তর বাদ যায় তাহলে আমাদের এখানে থাকে মাইনাস টোয়েন্টি ফোর, এর উপরে আছে আমাদের এখানে স্কোয়ার। এখন দেখো মাইনাস চিহ্নযুক্ত কোনো কিছুর উপরে যদি জোড় পাওয়ার থাকে তাহলে সেটা প্লাস হয়, এটা কিন্তু আমরা গত পর্বে বলেছি। এটা কীভাবে হয় যদি আমরা একটু লক্ষ্য করি, দেখো এখানে মাইনাস এ এর উপরে যদি স্কোয়ার থাকে, এখন স্কোয়ার মানে কি একটা জোড় পাওয়ার টু, এখন দেখো এটা থাকলে কি হবে, এটা থাকলে আমাদের এখানে হইতেছে minus A into minus A. এখন এই মাইনাস আর এই মাইনাস আমাদের এখানে আসতেছে প্লাস, এবং এ এ গুণ করলে আসতেছে এ স্কোয়ার। তো মাইনাস চিহ্নযুক্ত কোনো কিছুর উপরে জোড় পাওয়ার থাকলে সেই চিহ্নটা প্লাস হয়ে যাবে। তো এখানে আমাদের আছে স্কোয়ার, তাহলে আমাদের এটা প্লাস হবে, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে আমাদের এটা কত আসতেছে মান, আর যদি আমরা চব্বিশকে স্কোয়ার করি তাহলে আমাদের আসবে পাঁচশো ছিয়াত্তর, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, তারপরে আমরা পাঁচ নম্বরটা করার চেষ্টা করি। দেখো পাঁচ নম্বরটা এখানে কি আছে। আচ্ছা, এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা করার চেষ্টা করবো। দেখো এখানে A square plus B square এটা সমান সূত্র আছে plus B whole square minus two B, আরেকটা আছে A square plus B square সমান A minus B whole square minus two A B. এখন দেখো কোন সূত্রটা প্রয়োগ করবো। আচ্ছা, যদি আমরা একটু লক্ষ্য করি যে আমাদের কি দেয়া আছে, দেখো এখানে X minus one by X সমান থ্রি হলে X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। আচ্ছা, এটাকে যদি আমরা এ ধরি এবং এই পুরোটাকে যদি আমরা বি ধরি তাহলে কি হয়, দেখো এ স্কোয়ার, আচ্ছা আর এটা কি হয় বি স্কোয়ার, ওয়ান কি স্কোয়ার করলে ওয়ান স্কোয়ার হবে, তার মানে পুরোটা যদি বি হয় তাহলে কি হয় A square plus B square. তাহলে আমাদের সূত্র কোনটা নেব, এখন কোন মানটা দেওয়া আছে সেটার উপর নির্ভর করবে যে কোন সূত্রটা নিয়ে আমরা আগাবো। এখন এখানে কিন্তু একটা মাইনাসের মান দেওয়া আছে, তো আমরা সূত্রটা এখান থেকে কোনটা নিব, যেহেতু মাইনাসের মান প্রথমে এই যেটার মধ্যে, তো এই দুই নম্বর সূত্রটা এখানে আমরা প্রয়োগ করতেছি। দেখো এখন এইটা হচ্ছে আমাদের মান বের করতে হবে, তো এটা সেটা আমরা আগে লিখে নিচ্ছি X square plus one by X square. এখন দেখো এইটা যে বি ধরবো আমরা, এটা বি ধরতে আমাদের কি লাগবে, পুরোটার উপর স্কোয়ার, আমরা করতে পারি কি X square plus one by X, এই পুরোটার উপরে কি করতে পারি আমরা হোল স্কোয়ার কিন্তু, আচ্ছা এইটা এখানে না দিয়ে আমরা এখানে হোল স্কোয়ার দিয়ে দিতে পারি, কারণ ওয়ান কি স্কোয়ার করলে ওয়ান, এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার। এখন দেখো এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার, তাহলে আমাদের সূত্রটা কি হবে, সূত্রটা যেহেতু মাইনাসেরটা নেবো মানে আমাদের মাইনাসেরটা দেওয়া আছে, তাহলে সূত্র হবে কি X minus one by X whole square plus two A B. এখন দেখো এইটার কিন্তু একটা মান আমাদের দেওয়া আছে, এখানে কত থ্রি, তো থ্রি বসিয়ে নিচ্ছি আমরা, উপরে আছে স্কোয়ার প্লাস টু। এখন দেখো এইটার এটা যদি গুণ করি আমরা, দেখো এই এক্সটা হচ্ছে একটা শুধুমাত্র লবে আছে এবং এটা হচ্ছে হরে আছে, তো উপরের নিচে যদি একই রকমের উপরের নিচে যদি একই রকমের হয় তাহলে আমরা জানি এটা কি ভাগের সময় কাটাকাটি করে ওয়ান থাকে, তো এটা আর এটা কেটে দিচ্ছি আমরা, এবং দুইকে যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে কত হবে দেখে দুই। এখন দেখো তিনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের এখানে হয় নাইন এবং টু, আমাদের এখানে আসতেছে ইলেভেন। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ছয় নম্বরে আমাদের এটা দেওয়া আছে যে A plus one by A সমান ফোর হলে A power four plus one by A power four এর মান নির্ণয় করতে হবে। এখন এটা আমরা কিভাবে করতে পারি, দেখো আমরা যা জানি যে ফোরের কোনো সূত্র নাই। আচ্ছা এটা আমরা এখানে লিখে নিই আগে, এটা আমরা এখানে লিখে নিচ্ছি A power four plus one by A power four. এখন দেখো ফোরের তো আমাদের কোনো সূত্র নেই, আমরা কি করতে পারি, এটাকে স্কোয়ারের উপর স্কোয়ার দিয়ে নিতে পারি। দেখো এখানে এর উপরে স্কোয়ার দিয়ে তার উপরে যদি স্কোয়ার, এখন দেখো এই দুই আর দুই গুণ করলে কিন্তু চার আসতেছে, তার মানে এটা আমরা ভাঙাইতে পারি। আমি কি করতে পারি, স্কোয়ার দিয়ে তার উপর স্কোয়ার দিয়ে দিতে পারি। এখন দেখো এটা আমাদের এ, এটা আমাদের বি, এবং A square plus B square চলে আসছে। তার মানে আমাদের সূত্র কি হবে, এখন কোন সূত্রটা নিব সেটা আমরা আগেই বলছিলাম যে যদি মান দেওয়া থাকে প্লাসে তাহলে এটা নিব, মাইনাসে দেওয়া থাকলে এটা নিব। এখন যদি ফোরের থাকে, যদি কোনো কিছুর উপরে যদি পাওয়ার থাকে ফোর, আমরা প্রথমে মানটা দেখবো না যে প্রথমে মান কি প্লাস আছে না মাইনাস, এটা দেখা দরকার নেই। আমরা প্রথমেই প্লাসের সূত্রটা নিব, প্রথমেই প্লাসের সূত্র, শুধুমাত্র ফোর থাকার ক্ষেত্রে প্রথমে প্লাসের সূত্র। তো এই সূত্রটা আমরা আগে নিচ্ছি এখানে। তো এই সূত্রটা নিলে কি হবে, এই সূত্র নিলে আমাদের এখানে দাঁড়াচ্ছে প্লাস সূত্রের যে উপরেরটা A square minus two A B. এখন দেখো এইটা যে ভিতরে যেটা আছে এইটা, এইটুকু আমরা আবার কি করতে পারি, এইটা যে ভিতরে দেখো এইটুকু যদি একটু লক্ষ্য করি, এটা হচ্ছে এ স্কোয়ার, আর এটা যদি আমরা বি স্কোয়ার ধরি তাহলে কিন্তু এই ভিতরের এইটুকুই আবার সূত্র যায়। তো এই পুরোটা আমরা আবার একটা সূত্র নিই। এবার সূত্রটা নিব কোনটা, যেটার মান দেয়া আছে, এখানে প্লাসের মান দেওয়া আছে, তার মানে সূত্র প্লাসেরটা যাবে। তাহলে এবার আমরা প্লাসের সূত্রটা নিচ্ছি, তাহলে কি হবে A plus B whole square minus two A B. আর এটা দেখো এখানে কিন্তু এটা উপরে এটা নিচে, এটা কিন্তু কাটাকাটি আমাদের গেছে, এখানে আমাদের থাকতেছে। আচ্ছা এই পুরোটার উপরে দেখো এটুকু যদি ভাঙাই তাহলে সূত্রটা হলো, তারপরে এই স্কোয়ারটা আমরা দিয়ে নিচ্ছি, এখানে আমাদের মাইনাস টু থাকতেছে। এখন দেখো এবার আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিই। এটার মান আমাদের এখানে কত দেওয়া আছে ফোর, তারপর স্কোয়ার মাইনাস টু, এইটা আর এটা কাটা যায়। এখন দেখো এইটার উপর আবার আমাদের এখানে আছে স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস টু। এখন আমি একটু পাশাপাশি করে নিচ্ছি। দেখো এই চারকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসবে, এখানে চারকে স্কোয়ার করলে আসবে ষোলো, তারপর হচ্ছে মাইনাস টু, তারপর আছে স্কোয়ার মাইনাস টু। এখন দেখো ষোলো থেকে যদি আমাদের এখানে দুই যায় তাহলে কত থাকে, ষোলো থেকে দুই গেলে আমাদের এখানে থাকতেছে চোদ্দো, ফোরটিন, তারপর আছে স্কোয়ার মাইনাস টু। এখন দেখো ফোরটিনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের এখানে আসবে one ninety six minus two. দেখো এটা থেকে যদি আমাদের এখন দুই বাদ দিই তাহলে কি হবে ওয়ান হান্ড্রেড নাইনটি ফোর, এটা আমাদের অ্যান্সার।